নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে আপনি পড়াশোনা করেছেন, বড় ডিগ্রি রয়েছে, ঝুলিতে বড় ডিগ্রি থাকলেও চাকরি মিলছে না। আজকে জেনে নিন চাকরি পাওয়ার কিছু সহজ জ্যোতিষ উপায়। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাগ্যের সাথে পরিশ্রমের সঠিক সমন্বয়ের কারণে চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই সহজ এবং কার্যকরী জ্যোতিষীর উপায়, যে উপায়গুলো যদি আপনি অবলম্বন করতে পারেন, হয়তো আপনার ভাগ্য খুলে যেতে পারে। তাই কতগুলো বিষয় নিয়ে আলোচনা করব, যদি ভালো লাগে অবশ্যই আপনি চেষ্টা করে দেখতে পারেন, হয়তো আপনার জীবনেও ভাগ্য খুলে যেতে পারে। এক নম্বর হচ্ছে শনিদেবের পুজো এবং দান করুন। দেখুন, শনিদেব হচ্ছে কর্মের ফল প্রদান করেন। প্রতি শনিবার পিঁপড়েদের জন্য মিষ্টি বা ময়দা দিয়ে তৈরি খাবার দিন। শনিবার দিন কালো তিল, সরিষার তেল এবং লোহার সামগ্রী সম্ভবপর হলে দান করুন এবং শনিবার দিন শনি গ্রহের মন্ত্রটি আপনি একশো আট বার জপ করুন। এক্ষেত্রে কিন্তু আপনি ভালো রেজাল্ট পেলেও পেতে পারেন। শনি গ্রহের মন্ত্রটি আপনি জপ করবেন একশো আট বার, এতে করে আপনার ভালো রেজাল্ট আসবে। ওং শাম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি আপনি একশো আট বার করে জপ করুন। দু নম্বর, সূর্যদেব যে রয়েছেন, সূর্যদেবকে প্রণাম করুন এবং জল প্রদান করুন। সূর্যদেব হচ্ছে কর্মজীবনে উন্নতির পথ দেখান। প্রতিদিন সকালে সূর্যদেবের কে আপনার সূর্য উদয়ের আগে স্নান করে নেবেন। স্নান করে আপনার তামার পাত্রে জল, কাঁচা দুধ এবং লাল ফুল মিশিয়ে সূর্যদেবকে নিবেদন করুন। ওং ঘূর্ণি ওং ঘৃণী সূর্য আদিত্য মন্ত্রটি জপ করুন। ওং ঘৃণী সূর্য আদিত্য মন্ত্রটি জপ করুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াতে এবং চাকরি বা সাক্ষাৎকারের সাফল্য আনতে আপনাকে সাহায্য করবে। তিন নম্বর হচ্ছে বুধ গ্রহের প্রতিকার। বুধ গ্রহ হচ্ছে বুদ্ধি এবং যোগাযোগের কারক। বুধবার দিন সবুজ রঙের কোনো জামা বা কাপড় আপনি পরিধান করুন এবং সবুজ পাতা বা ফল দান করুন। গণপতি অর্থাৎ গণেশকে ধূপ ও প্রদীপ দেখান এবং ওং ব্রাম ব্রিং বোং স বুধায় নম, ওং ব্রাম ব্রিং ভ্রং স বুধায় নম মন্ত্রটি জপ করুন। কাঁচা দুধে তুলসী পাতা মিশিয়ে সেবন করুন। কাঁচা দুধে তুলসী পাতা মিশিয়ে সেবন করুন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। জ্যোতিষশাস্ত্র মতে এই যে যে প্রতিকারগুলো বললাম, যদি আপনি নিয়মিত পালন করেন তাহলে শুভ ফল পাওয়ার একটা সম্ভব রয়েছে। আপনার প্রচেষ্টা, দক্ষতা গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র জীবনকে আরও ইতিবাচক করে তুলতে সাহায্য করে, কিন্তু কঠোর পরিশ্রম ছাড়া কোনো কিছুই আপনার সম্ভব নেই। তাই আরও কতগুলো টোটকা রয়েছে যেগুলো আপনারা করে দেখতে পারেন। শনিদেবের পুজো এবং দান। শনিদেব হচ্ছে কর্মের ফল প্রদান করেন। প্রতি শনিবার পিঁপড়েকে খাওয়াবেন। শনিবার দিন কালো তিল বা সর্ষের তেল বা লোহার সামগ্রী দান করুন এবং শনি গ্রহের মন্ত্র জপ করুন, এতে করে আপনি লাভ পাবেন। আর একটা জিনিস বলছি যে শনিবার দিন যেগুলো আপনি দান করছেন সেগুলো আপনি শনিবার দিন কিনবেন না, অবশ্যই আপনি আগের দিন কিনে রাখবেন। শনিবার দিন কিন্তু আপনি কিনলে হবে না, সেগুলো আপনি শনিবার দিন যদি আপনি দান করেন মনে করেন, তাহলে আপনাকে অবশ্যই আগের দিন এগুলোকে কিনে রাখতে হবে। নমস্কার, জয় মাতার। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আপনার যোগ্যতা রয়েছে, আপনি যথেষ্ট পড়াশোনা শিখেছেন, কর্মের মতো আপনার অভিজ্ঞতাও রয়েছে, কিন্তু আপনার যোগাযোগ আসছে না, হয়তো কোনো গ্রহের বাধা আপনাকে সমস্যায় ফেলছেন। অবশ্যই আপনি যদি তার যেগুলো বললাম প্রতিকার, তার একটি আপনি করে দেখতে পারেন, আশা করি আপনি হয়তো ভালো রেজাল্ট পেতে পারেন। নমস্কার, জয় মাতার। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো কোনো ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি। মাতার আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।